তৃণমূল কংগ্রেসের মন্ত্রী বলছেন যে এক রাজ্যের মধ্যেই তো আছে, এক রাজ্য থেকে মানুষ অন্য রাজ্যে চলে এসছে। এক্সোডাস হচ্ছে হিন্দুদের মুর্শিদাবাদ জেলায়। আজকে যে মন্ত্রী ফিরহাদ হাকিম কথা বললেন, তাকে একবার চেতলা থেকে তুলে গোসাবায় পাঠিয়ে দিন না পরিবার সমেত, ওখানে একটা প্রত্যন্ত দ্বীপে রেখে আসুন, কিভাবে থাকবেন দেখে। এটা শুরু হয়েছে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের এটাই রাজনীতি। তাদের একজন বিধায়ক আগে সিপিআইএম এ ছিলেন, ওখানে ধর্মনিরপেক্ষতার শিক্ষাটা খুব ভালোভাবে পাওয়ার পর যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন তাপস চ্যাটার্জি, তিনি বললেন আমার সবচেয়ে বড় দুর্ভাগ্য যে আমি কোনো মুসলিম পরিবারে জন্মগ্রহণ করিনি। ফিরহাদ হাকিম সেদিন থেকেই ওনাকে দিয়েই শুরু করতে পারতেন, চ্যাটার্জি ব্রাহ্মণকে দিয়ে শুরুটা হলে ভালো হতো। হম, এখন তো এসবই চলছে রাজ্যে।
ভাঙড়ের অবস্থা যেদিকে গেছে সেটার পেছনে কাকে দায়ী করবেন?
না না, দায়ী করার কি আছে? দায়ী হবে সরকার। সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। সরকার প্রয়োজন হলে সেনা নামাক, সরকার প্রয়োজন হলে সিআইএসএফ নামাক, বিএসএফ নামাক। আজকে তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোর অবস্থা কিরকম আছে। ওটাও একটা সীমান্তবর্তী জেলা, ওখানকার থেকে মানুষ আসছে, সম্পূর্ণভাবে ঘিরে ফেলে। এর আগে বিজেপি তিনজন কর্মীকে চোখে গুলি করে খুন করা হয়, সেদিন মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করেননি। যেদিন হুমায়ুন কবির বলেছিলেন যে তিরিশ শতাংশ হিন্দুকে যখন চাইব কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করেননি। যেদিন ফিরহাদ হাকিম বলেছিলেন প্রত্যেককে একজন করে অন্তত ইসলাম ধর্মে দীক্ষিত করতে হবে, সেদিন কিছু বলেননি। যেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রথমে বললেন যে হাম দো হামারা দো নয়, হাম দো হামারা ছে হোনা চাইয়ে, এবং তারপরে বললেন জঙ্গিপুরের গন্ডগোলকে কেন্দ্র করে যে ঘটনার জন্য পুলিশ সম্পূর্ণভাবে দায়ী, সেদিন মুখ্যমন্ত্রী তাকে মন্ত্রিসভা থেকে বার করে দেননি। তার জন্য সাহস পেয়েছে। মৌলবাদী, ধর্মান্ধ, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা, তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার। বিধাননগরের মধ্যে একটা প্ল্যান্ড সিটির মধ্যে যদি মসজিদ তৈরি করে ফেলতে পারে অনুপ্রবেশকারীরা, যদি সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের একটি দেওয়ালের পাশে তারা বিস্তীর্ণ অঞ্চল দখল করতে পারে, তাহলে তাদের তো উদ্ধত্ত বাড়বেই, সাহস বাড়বেই। সাহস তৃণমূল কংগ্রেস জুগিয়েছে, আর তার জন্য এই ধরনের ঘটনা ঘটছে।
বাইরে থেকে লোকজন নিয়ে এসে অশান্তি করানো হচ্ছে, কারণ এই অশান্তি যারা করছে তাদের কেউ চিনতে পারছে না। শোভনদেব চট্টোপাধ্যায় দাবি করছেন বিজেপি এর পেছনে মূল অনুঘটক হিসেবে কাজ করছে, বিজেপি এর পেছনে।
মূল অনুঘটক হিসেবে কাজ করছে।
আরে বৃদ্ধ বয়সে আর এসবগুলো করবেন না, মানুষ আপনাকে অন্য চোখে দেখতো। আপনার এতটা তৃণমূলীকরণ, এটা দেখেও আপনার কনস্টিটুয়েন্সির মানুষ আটকে উঠছে, যেটা কোন শোভনদেব চট্টোপাধ্যায়কে দেখছি, উনি তাকে এ ভাষায় কথা বলতেন না। এত তাড়াতাড়ি ভাষা পরিবর্তন হয়ে গেল মন্ত্রিত্ব যাবার ভয়ের কারণে কিনা সেটা আমার জানা নেই।
সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন, শুভেন্দু অধিকারী সহ সমস্ত বিজেপির নেতাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা করব।
ও যার বিরুদ্ধে খুশি মানহানির মামলা করে করুক না, তাতে কি এসে গেল? সিদ্দিকুল্লাহ চৌধুরী সরকারের ফ্ল্যাগশিপ প্রজেক্ট হচ্ছে পরিবার পরিকল্পনা, তার উনি বিরুদ্ধাচারণ করেছেন। বাম জমানায় আমরা অনিতা দেওয়ানকে খুন হতে দেখেছি, কারণ কি ছিল? কারণ ছিল লাইগেশন ক্যাম্প, পরিবার পরিকল্পনার প্রচার। যারা পোলিও খাওয়াতে বাধা দেয়, যারা বিভিন্ন জায়গায় লাইগেশন ক্যাম্পের বিরোধিতা করে, এই সরকার তাদের এবার অনুদান দেয়। স্বাভাবিকভাবেই এই রাজ্যটা আস্তে আস্তে ইসলামিক রিপাবলিকের দিকে যাচ্ছে। আমার মনে হয় না সংখ্যাগরিষ্ঠ মানুষ এটাকে মেনে নেবে।
সুকান্ত মজুমদারের বিরুদ্ধেও একাধিক থানায় এফআইআর হয়েছে এবং গতকাল রাত থেকে অভিযোগ দায়ের করা শুরু হয়েছে।
যত খুশি এফআইআর করে যাক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ আমাদের সঙ্গে আছে। যেভাবে দলমত নির্বিশেষে একদিন মানুষ উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পাশে দাঁড়িয়েছিলেন, যেভাবে কংগ্রেসের সমস্ত হিন্দু বিধায়করা এক ওই প্রস্তাবে ভোট দিয়েছিলেন, যেভাবে টু নেশন থিওরির সবচেয়ে বড় সমর্থক বামপন্থীরা, কমিউনিস্টরা বিপরীত মেরুতে থেকেও রতনলাল ব্রাহ্মণ এবং জ্যোতি বসু ভোট দিয়েছিলেন হিন্দুদের জন্য একটা সেপারেট স্টেটের, রাজ্যের এবং ভারত ভুক্তির জন্য, সেদিকেই দেশ এগোচ্ছে।
দীপক দা।
আচ্ছা, আবার হচ্ছে ভাঙড় নিয়েও আছে। আমি এক সেকেন্ড বলছি, যে ভাঙড় এলাকা সবসময় সংবেদনশীল এবং গন্ডগোল প্রবণ বলে পরিচিত, পঞ্চায়েত ভোটের সময় যেখানে বারবার হিংসা হয়েছে, সেখানে আগুন অশান্তি ঠেকাতে পারল না পুলিশ। পুলিশ নিজেদের আওতায় নিয়েছে কলকাতা পুলিশ।
দেখুন, গত চোদ্দ বছরে পুলিশ তার নিজস্ব এক্সপার্টাইজ হারিয়ে ফেলেছে। বাম জমানায় প্রশাসনের রাজনীতিকরণ হয়েছে, কিন্তু সেই রাজনীতিকরণকে একটা চূড়ান্ত রূপ দেওয়ার যেটুকুনি বাকি ছিল সেটুকুনি সিপিআইএম করে দিয়েছে তার এই জমানাতে। তৃণমূল কংগ্রেস এসে শুধু সেটাকে আর একটু এগিয়ে নিয়ে গেছে, আরো আগ্রাসী চেহারা দিয়েছে এবং তারা দলের সঙ্গে পুলিশকে মিশিয়ে দিয়েছে। তার জন্য দল চাইছে এরা ভাঙচুর করুক, আগুন লাগাক, দল চাইছে সিএ এর বিরোধিতা করে ট্রেনে আগুন লাগিয়ে দিক, দল চাইছে জাতীয় সড়ক অবরোধ করুক। তো পুলিশ সেখানে কি করবে? পুলিশ এখানে মার খাচ্ছে। তো দেখলেন জঙ্গিপুরে কোথায় আমবাগানের মধ্যে পুলিশকে ঘিরে নিয়ে ইট বৃষ্টি চলছে। বিএসএফ নামানো হয়েছিল প্রথম রাতে, বিএসএফ কে কাজ করতে দেওয়া হলো না, বিএসএফ কে বসিয়ে রাখলো ভোটের মতো।
পরিণতি কি হলো? বাবা এবং ছেলেকে কুপিয়ে খুন করে দেওয়া হলো। পুলিশ বলছেন সবই নাকি নিয়ন্ত্রণে। ডিজি নিজে পৌঁছে গেছেন ওখানে। ডিজি বলছেন গুজব ছড়াবেন। আরে গুজব কি ছড়াবে? তো মানুষ টিভিতে দেখতে পাচ্ছে ভাঙড়ে পুলিশের জিপে আগুন লাগছে, মোটর সাইকেলগুলো জ্বালিয়ে দিয়েছে। গরিব মুসলমানদের সম্পত্তি, তাদের অধিকারকে আরেক শ্রেণীর লুটেরা মুসলমান তারা দখল করে নিচ্ছে, আর তারা প্রমোটারকে বিক্রি করছে। জমি দিল মুসলমান, জমি চুরি করলো মুসলমান, আর দখল নিল তৃণমূল কংগ্রেস, বিক্রি করে ভাগ বাটোয়ারা করলো তৃণমূল কংগ্রেস, আর জ্বলছে হিন্দুদের গাড়ি, চলছে পুলিশের গাড়ি।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ গতকাল আজ লাগাতার বলছেন যে বাইরে থেকে বিএসএফ লোক ঢুকিয়ে দিয়ে অশান্তিগুলো করছে। বিএসএফ এর ডিজি, না আমি শেষ করছি, বিএসএফ এর ডিজি বলছেন যে আমরা তো এখানে রাজ্য সরকার ডেকে চলে এসেছি শান্তি স্থাপন করার জন্য।
দেখুন, এই সমস্ত বক্তব্যে
একদিকে রাজ্য সরকার বিএসএফ কে ডেকে পাঠাচ্ছে শান্তি স্থাপন করার জন্য, অন্যদিকে আবার তৃণমূল কংগ্রেস তাদেরকে আক্রমণ করছে।
আপনি তৃণমূল কংগ্রেসের বক্তব্যের মধ্যে যদি কোনো যুক্তিগ্রাহ্যতা খুঁজে খোঁজার চেষ্টা করেন তাহলে আমার কিছু করার নেই। যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং বিএসএফ এর বিরুদ্ধে মহিলাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং ক্লাবকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানান তাদের ঠেকানোর জন্য, আর যে বিএসএফ কে ডেকে আনা হয়েছে, হাইকোর্ট রায় দিয়েছে ওখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করবার জন্য, তারপরে এ ধরনের বক্তব্যের মানে কি? এই মৌলবাদী যারা ভাঙচুর করেছে তাদের সমর্থন করা। তৃণমূল কংগ্রেস চাইছে যে তিরিশ শতাংশ ভোট পেলে তৃণমূল কংগ্রেস আরেকবারের জন্য ক্ষমতায় আসবে, কিন্তু সেগুড়ে বালি নয়, সেগুড়ে একদম বোল্ডার পড়ে গেছে। তৃণমূল ফিরছে না, তৃণমূলের সময় শেষ।
আরেকটা হচ্ছে যে আপনার যখন জঙ্গিপুরে মব এসে পুলিশের উপরে হামলা করলো, তখন দেখা গেল পুলিশ গিয়ে দোকানের ভেতরে লুকিয়ে পড়েছে।
কি করবে পুলিশ?
আজকে দেখা গেল ভাঙড়ে উল্টো, যে শাসক বিরোধী দল আইএসএফ ডেকেছে, দোকানের ভেতরে লুকিয়ে থাকা কর্মীদেরকে টেনে টেনে বার করে করে ফেলেছে। দুটো ভিন্ন ছবি।
না না, সেটা হতে পারে। তারপরে তো এখন পুলিশের গাড়ি চলছে, এখন তো পুলিশের নিয়ন্ত্রণের বাইরে। পুলিশকে বলে দেওয়া হয়েছে যে তৃণমূল কংগ্রেস বিরোধী কোনো আন্দোলনকে রুখতে হবে। আর আজকে যারা ওখানে সাধারণ হিন্দুদের মোটরসাইকেলগুলো আগুন লাগিয়ে দিল, পুলিশের গাড়িতে আগুন লাগালো, তারা কি ঠিক কাজ করলো? গাড়ি দাঁড় করিয়ে সেখান থেকে গৈরিক পতাকা খুলে নিচ্ছে, ঠিক কাজ হয়েছে? এতগুলো মানুষ শিশুকন্যা নিয়ে মহিলারা প্রকাশ্যে বলছেন আমরা আমাদের নিজেদের ইজ্জত বাঁচাতে, আমাদের সন্তান সন্ততি রক্ষা করতে, স্বামীর প্রাণ বাঁচাতে আজকে এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছি, গ্রামের ভিটে মাটি ছেড়ে চলে যাচ্ছি। আর মন্ত্রী বলছে, ক্যাবিনেট মন্ত্রী বলছে নিজের রাজ্যেই তো আছে, ঠিক আছে। এটা কোনো সভ্য সুস্থ সমাজে কোনোদিন হয়েছে? এ তো বাংলাদেশ বানিয়ে দিয়েছে এরা পুরো। কিন্তু বাংলাদেশে যে ঘটনা আমরা দেখে অভ্যস্ত ছিলাম, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যে ফুটেজগুলো আসতো, আজকে পশ্চিমবঙ্গে সেটা চলছে। মালদা মুর্শিদাবাদ দীর্ঘদিনের পাকিস্তানের একটা স্বপ্ন ছিল, এক্সচেঞ্জ করা হয়েছিল, আজকে তারা সেই রাস্তায় হেঁটেছে।
আজকে তো তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের সাংসদ, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তারা পর্যন্ত আক্রান্ত হচ্ছে। কারণ মৌলবাদ কাউকে ক্ষমা করে না। মুখ্যমন্ত্রী মনে যদি করে থাকেন যে তাকে ছাড়বে মৌলবাদীরা, করে না। ডোমজুড়ের গন্ডগোলের সময়, পাঁচলার গন্ডগোলের সময় কি ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিল তারা, কি কি শব্দ ব্যবহার করেছিল, একমাত্র বিজেপি তার প্রতিবাদ করেছে, অন্য প্রগতিশীল বামপন্থীরা করেনি। আজকে যে সম্পত্তি নিয়ে এত হচ্ছে, আবার কেউ কেউ দেখছি সংবাদ মাধ্যমে বলতে শুরু করেছেন যে দেবোত্তর সম্পত্তি গুলো, আবার আমরা দেবোত্তর সম্পত্তি নিয়েও হোক, যে সিপিআইএম বলছে এখন এদের দোসর হয়ে তৃণমূলের সঙ্গে তো নোভোট টু বিজেপিতে নেমেছে। সিপিএম এর বর্ধমান জেলার বড় থেকে কচি সবকটা নেতা জেলে ঢুকে যাবে যদি সিপিএম এর দেবোত্তর সম্পত্তি কি করে ওরা ওদের আমলে লুট হয়েছে, কি করে দেবোত্তর সম্পত্তিতে চাষ করে কোন কোন নেতা পকেট ভরেছে। যদি দেবোত্তর সম্পত্তির হিসাব খুঁজতে যান, শুধু বর্ধমান জেলা বলছি, বর্ধমান জেলা গলসি থেকে বর্ধমান পর্যন্ত এইটুকুনি জায়গা, কালনা পর্যন্ত পৌঁছতে হবে না, যত দেবোত্তর সম্পত্তি সিপিএম এর নেতারা ভোগ করেছে, তৃণমূল এখন ওগুলো বিক্রি করছে।
দাওয়া প্রশ্ন হয়েছিল যে মৌলবাদী সংগঠনের টাকা আন্দোলন দমন করতে পুলিশের এক প্রকার ইস্যু, আর সরকার বিরোধী রাজনৈতিক দলের টাকা আন্দোলন দমন করতে পুলিশের আরেকটা প্রকার ইস্যু।
এই সরকার ভারতবর্ষের মধ্যে এক চরম অসহিষ্ণু এবং প্রতিহিংসা পরায়ণ সরকার। এই সরকার সামান্যতম সমালোচনা গ্রহণ করতে পারে না। ফলে সরকার বিরোধী যে কোনো আন্দোলনকে যারা যেভাবে দমন করা উচিত, আজকে সেই চিত্রই আপনারা দেখেছেন।
সার্বিকভাবে মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতি নিয়ে বিজেপির বক্তব্য কি?
সার্বিকভাবে মুর্শিদাবাদের আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার যে মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যা লঘিষ্ঠ। আজকে হিন্দুদের ওখানে কার্যত বেঁচে থাকার অধিকারকে কিছু ধর্মান্ধ মানুষ কেড়ে নিয়েছে তৃণমূল কংগ্রেসের সমর্থনে বা তৃণমূল কংগ্রেসের অপদার্থতায় এবং তার সঙ্গে পুলিশের ওখানে চূড়ান্ত ব্যর্থতায়। আজকে আমরা কোনো ধরনের গুজব কান দেবেন না বলে আহ্বান জানাচ্ছেন, কিন্তু বর্তমান পরিস্থিতি কি, এক্সোডাস বন্ধ করা যায়নি, হিন্দু পলায়ন বন্ধ করা সম্ভব হয়নি।
আজকে হুমায়ুন কবির, তারপরে খলিলুর রহমান এবং এক সেকেন্ড হ্যাঁ খলিলুর রহমান, হুমায়ুন কবির এবং এলাকার বিধায়ক আমিনুল, তিনজনেরই একই সুরে কথা বলে যে পুলিশ যদি প্রথমেই সজাগ হয়ে অ্যাকশন দিত এই পরিস্থিতি হতো না। পুলিশ সেটা করেনি বলে আজকে পরিস্থিতি এত সংকটজনক হয়েছে।
হ্যাঁ, তো পুলিশ মন্ত্রী তার জবাব দেবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তার জবাব দেবেন। এ রাজ্যে পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ, তো এই ব্যর্থতার দায় তো পুলিশ মন্ত্রীকে নিতে হবে, মুখ্যমন্ত্রীকে নিতে হবে। সরাসরি মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে বলুন, একটা পরিস্থিতির মাঝখানে তাদের যে বক্তব্য পুলিশ সম্পর্কে সেটা বলুন। একদিনে তো এই পরিস্থিতি তৈরি হয়নি। মুখ্যমন্ত্রীর ঈদ উল ফিতরের ভাষণ, হুমায়ুন কবিরের বিবৃতি, ফিরহাদ হাকিমের আহ্বান, বিধানসভার মধ্যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য, এ সমস্ত মিলেমিশে মৌলবাদীরা মনে করেছে এখন এদের সরকারটা পশ্চিমবঙ্গে আছে এবং তারা যা খুশি করতে পারে, এবং সেটা তারা করছে, আর পুলিশ নীরবে সেটাকে দেখছে।
এর মধ্যে শুভেন্দু অধিকারীর কোনো ভূমিকা নেই
কিসের মধ্যে
এই আগুন জ্বালানোর ব্যাপারে, মানে কথার আগুন আর কি, বাক্যের আগুন ধরানোর।
ক্রিয়া হলে প্রতিক্রিয়া হবে। শুভেন্দু অধিকারী কি বলেছেন? শুভেন্দু অধিকারী যেটা প্রকাশ্যে বলেছেন যে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, এ নতুন কথা কি? হিন্দু যদি বিবেক বিভেদ ভুলে এক হতে পারতো তাহলে ছেচল্লিশ সালে যে ঘটনা ঘটেছিল কলকাতার সুরাবর্তীর নেতৃত্বে সেটা হতে পারতো না। হিন্দু যদি বিভেদ ভুলে এক হতে পারতো, হিন্দু যদি সচেতন হতো, তাহলে সিলেট গণভোটে কোনোদিন পাকিস্তানে চলে যেতে পারতো না। পশ্চিমবঙ্গটা আরেকটা বাংলাদেশ হতে চাইছে, তিনি সেটা প্রকাশ্যে বলেছেন। হিন্দু কেউ যদি মুসলিম ধর্মে মানে জন্মগ্রহণ করাটা সৌভাগ্যের বলে প্রকাশ্যে বলেন, আর আমরা সবাই দুর্ভাগা বলেন, আর সেখানে যদি তিনি হিন্দুদের কথা বলে থাকেন, স্বামী বিবেকানন্দ বলেছেন হিন্দু বলতে গর্ব করে বলো আমি হিন্দু। শুভেন্দু অধিকারীর কথার বিরোধিতা করলে তো সেই বক্তব্যটা ওখান থেকে সরিয়ে দিতে হয়। আর রবীন্দ্রনাথ বা শরৎচন্দ্র কি লিখে গিয়েছিলেন তদানীন্তন যুগে দাঁড়িয়ে এদের সম্পর্কে, সেটা আমি আর বলে বিতর্ক বাড়াচ্ছি না।
তৃণমূলের তরফ থেকে একটি ভিডিও এই মুহূর্তে প্রকাশ করা হয়েছে এবং তৃণমূলের IT cell একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে শোনা যাচ্ছে দিলীপ ঘোষ তিনি কিছু কর্মীদের সঙ্গে কথা বলছেন, যেখানে বলছেন আমি কিসের জন্য এদের পাশে দাঁড়াবো, আর কয়েকটা হিন্দুকে মরতে দাও না, এরা তো ভোট দেয়নি, আর কিছু হিন্দু মরুক না, অসুবিধা কোথায়, এরা তো ভোট দেয়নি, কিসের জন্য আমি এদের পাশে দাঁড়াবো?
এসব ছবি ভিডিও এসব দিয়ে রাজনীতি হয় না। কবে কিসের কোথায় দিলীপ ঘোষ বলেছে সেটার এই সমস্ত কথা পুরনো কবে কোথায় কি বলেছে, কি প্রেক্ষিতে বলেছে, একটা লাইন তুলে নিয়ে চলে এলো, সেটার কোনো মানে আছে নাকি?
আরেকটা হচ্ছে যে আজকে
এখন বিষয়টা কি হচ্ছে, আমরা যখন যাব, বিজেপির কর্মী যখন ঢুকবে তখন তাকে জুতো দেখাবে, তখন তাকে লাঠি মারবে, আর যখন মার খাবে মোল্লা তন্ত্রীদের কাছে তখন বিজেপির দরজায় আসবে। দুটো তো একসঙ্গে হতে পারে না। তার প্রেক্ষিতে দিলীপ ঘোষ বলে থাকতে পারে। আর কবে বলেছে কি বলেছে এসবের কোনো ছবি ধুয়ে কেউ আর জল খাচ্ছে না। প্রকাশ্যে দেখুন এই মুহূর্তে ভাঙড় চলছে।
আরেকটা হচ্ছে যে আজকে বিএসএফ যেখানে যেখানে টহল দিচ্ছে সমস্ত জায়গায় মহিলারা এসে হাত জোড় করে অনুরোধ করছে যে প্লিজ আপনারা এখানে স্থায়ী ক্যাম্প করুন, এটা আমরা নিরাপদ বোধ করবো না, আমরা এখন নিরাপদ বোধ করছি, আপনারা এসছেন বলে। দুটো ইঙ্গিত দেয়, একটা হচ্ছে যে আস্থা কেন্দ্রীয় বাহিনীর উপর, আর একটা যে পুলিশি ব্যর্থতা, পুলিশের প্রতি অনাস্থা।
আরে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের পরিবারেরই পুলিশ পুলিশের ওপরে কোনো আস্থা নেই। আজকে যখন আক্রান্ত হয়েছে তারা জানেন বাঁচার একটাই পথ হচ্ছে বিএসএফ। বিএসএফ এর গতিবিধি পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়ানো নিয়ে কে কি কি মন্তব্য করেছিলেন একবার দেখুন। আসলে এ সমস্ত কাজ ভবিষ্যতে হতে পারে এবং এগুলো চলছিল, হিন্দুদের ওপর ধারাবাহিক অত্যাচার চলছিল বলেই, অনুপ্রবেশকে মদত দেওয়া হচ্ছিল বলেই বাংলাদেশের এই সীমানা পনেরো কিলোমিটার থেকে বিএসএফ এ বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করা হয়েছিল। আজকে প্রকৃত চিত্র তো উঠে আসছে। আর কলকাতার মানুষ নিরাপদ নেই, ধর্মতলার দিকে তাকালেই সেটা বুঝতে পারবেন। ফিরহাদ হাকিম নিরাপদ আছেন।
বলছি, একুশ তারিখে চাকরিহারা শিক্ষকরা নবান্ন চলো অভিযানে ডাক দিয়েছে।
হুম
তার আগে অভয়ার বাড়িতে গিয়ে তার মা বাবার সঙ্গে দেখা করেছে এবং তাকে দেখে থাকার অনুরোধ করেছে। অভয়ার মা বাবা আজকে একটা বিবৃতি জারি করে বলেছে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উচিত এই চাকরিচ্যুত মানুষদের পাশে দাঁড়ানো এবং তাদের সঙ্গে আলোচনা।
সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই চাকরিহারাদের পাশে আছেন। যাদের মেধা প্রতারিত হয়েছে, যাদের জীবন যৌবন লুট হয়েছে, তাদের পাশে দল ও মত নির্বিশেষে সমাজের সমস্ত মানুষ আছেন এবং থাকবেন। অরাজনৈতিকভাবে তারা যে আন্দোলন করছেন তারা সেটা চালিয়ে যান। তৃণমূলের প্ররোচনায় পা দেবেন না, কোনো ধরনের প্রচারে কান দেবেন না, তৃণমূলের বিভ্রান্তিমূলক বৈঠকে অংশগ্রহণ করবেন কিনা সেটা তাদের ব্যাপার।
ভাঙড়ে আবার নতুন করে অশান্তি শুরু হয়েছে কাশীপুর এলাকায়। ইতিমধ্যেই পুলিশের পাঁচটি গাড়িতে আগুন লাগানো লাগানো হয়েছে।
ওই বিএসএফ বাইরে থেকে লোক এসছে, সকালে কমলাল ঘোষ বলে দিয়েছে, ও তো উৎসাহিত হয়ে পড়েছে, বলে চিন্তার কারণ নেই, সব দোষ বিএসএফ, বিএসএফ আগুন লাগিয়ে দিয়েছে। কোন দিন বলবে যে বিএসএফ লোক নিয়ে এসে বাস থেকে সেদিন ঝান্ডাটা খুলে দিয়েছিল, পুলিশ নীরব দর্শক ছিল। লোক তো ঢোকানোই আছে ভেতরে, এ তো সল্টলেকে চলে যান না, রোহিঙ্গা দেখে আসুন, ছবি টবি করুন একটু আপনারা। পুলিশ কমিশনের, সল্টলেকের পুলিশ কমিশনের বাড়ির পিছনে বসে আছে কারা, তাদের দেখতে বলুন না, তাদের গিয়ে আধার কার্ড চেক করুন, আইডি কার্ড চেক করুন।
কি করে থাকে? আপনারা মামলাও তো করেন না, আপনারা তো মামলাও করেননি কোথাও।
হ্যাঁ, মামলা তো করেছি অনেক, আর কত মামলা করবো? আমরা তো সম্পূর্ণ এদের ঠেকা নিয়ে বসিনি, মানুষকেও এগিয়ে আসতে হবে। একটা রাজনৈতিক দল সব সমস্যার সমাধান করতে পারে না। ঘরের মধ্যে বসে কফির কাপে চুমুক দিয়ে দেশ সেবা হয় না, তার জন্য পথে নামতে হয়। গুটকাটা বললাম না।